আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা গার্ডেনিং ভিডিও লই আইছি। আর এটা দেখতারা ইংলিশ উড়ি তারা রানার beans coin, তো ওটাও দেখাই দাম। আর কিতা পরিচর্যা করে কিতা খানি দেই ওটা আপনারা লগে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা। যারা যারা আমার পাশে সকল সময় আছেন লাইক শেয়ার কমেন্ট করুন, সকলের অসংখ্য ধন্যবাদ। তো ইনো দেখাইলাম অনেকগুলা রান্নার beans আছে, বড়ই গেছে। তো আর এগুলা হারভেস্ট করছি না, কই একবারে এগুন তোরে বীজ রাখিলিমু, পরে হারভেস্ট করিয়া বীজও খাওয়া যায়। আর সামনের বছর লাই বীজও রাখমু, আর বাজিও খাওয়া যায়। তো আর এবার আর বাজি খাইলাম না, পরে দেখি আরও বড় হইলে বাজি খাই খাওয়া যাইব, আরও অনেকটা হইব। আর এখানের মাঝে চারটা গাছ মাত্র, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক লম্বা, অনেক হেলদিও আছে। আর অনেক অনেক রান্নার বীজ উপরেও ধরছে। তো উপরের গুলা এখনো ছোট রইছে, তো এগুন বড় হইবার লাগে আমি কিতা করিয়া দেই ওটা আপনারা লগে শেয়ার করলাম। কিন্তু দেখতে পারা অনেক পাতা হয়ে গেছে। আর পাতা আমি আরও দুই তিনবারও ওলা একবারে নিচ থেকে একবারে ছাঁটাই করে দিচ্ছি সব পাতা ফেলাইয়া। পাতা অনেক বড় বড় মোটা মোটা হয়ে যায়, সব খাবার নেই কি টাইনা। তো দেখতে পারা এনে আমি সব পাতা একবারে সাফ করে ফেলাইছি। আর দেখতে পারা এখন দেখা যায় রান্নার beans সকল, আর অনেক লম্বা লম্বা অনেক মোটা মোটা একটা মাশাল্লাহ। আর একবারে তল থাকিও ধরছে, দড়ি দড়ি একবারে উপরে যাক। ও আরও ছোট ছোট উপরে যেগুলা এগুলা বড় হইলে আরও অনেকটা দেখা যাইব, ছোট লাগি বোঝা যায় না। আর উপরে অনেক ফুলও আছে। তো আমি না সব পাতা ফালাইয়া দিলাইছি। আর পাতাও এইগুন ফালাইতাম না, এইগুন তোরে কম্পোস্টর লাগি বা ফসাইয়া পানিও ইউজ করা যাইব। এগুন রাখছি আমি। ও দেখতে পারা কতটা পাতা হইছে। বালতি যাতাইয়া পড়ছি। আর ও আমি পানি নিছি বাস্কেটও দেখতে পারা। আর ও খাবারটা আমি দিলাম যাতে গাছও আরও বড় থাকে, তাজা হেলদি থাকে, সুন্দর থাকে, আর ফলও বড় হইব তাড়াতাড়ি খাবার দিলে। আসলে এই গাছও বেশি অত যত্ন করা লাগে না, খাবারও দেওয়া লাগে না। আখতা মাছানো দুই সপ্তাহ পর পর তিন সপ্তাহ পর পর একবার খাবার দিলেও দেখছি আমি অনেক বালা, অত দিয়ে করা লাগে না। তো ওই দেখতে পারা ওটা দিছি। ছোট্ট ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবা না। তো দেখতে পারা আমিও পানি দিলাইমু গাছের। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
Mm.